আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। Property seller আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বাজার, এই বাজার সংলগ্নই আমি আপনাদেরকে পাঁচ কাঠার একটি প্লট দেখাবো এবং পাঁচ কাঠার প্লটের পাশেই রাজউক অ্যাপ্রুভাল নিয়ে দশতলা বিল্ডিংয়ের কাজ করতেছে। এটা আমাদের তালিকায় থাকা এক নাম্বার প্রজেক্ট। এক নাম্বার প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। সামনে দেখতে পাচ্ছেন রাজউক অ্যাপ্রুভাল নিয়ে দশতলা বিল্ডিংয়ের কাজ করতেছে। তো এই প্লটের পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি বিশ ফিট রাস্তার সঙ্গে এই জায়গাটা অবস্থিত। এই জায়গাটি কাগজ কলমে আছে পাঁচ কাঠা, কিন্তু সরজমিন আছে চার দশমিক সাত পাঁচ কাঠা। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। জমির দৈর্ঘ্যে পঁচানব্বই ফিট, প্রস্থে আছে ছত্রিশ ফিট। এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে আট থেকে নয়তলা বিল্ডিং করতে পারবেন। এখনও যদি আপনি পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ করে টেন সেট রুম করেন, সেখান থেকে আপনি প্রতি মাসে ভাড়া পাবেন এক লাখ টাকারও বেশি। এই এলাকায় দুই বেডরুমের একটা ফ্ল্যাট ভাড়া আসে পনেরো থেকে ষোলো হাজার টাকা। তো দর্শক, এ জায়গাটির প্যাকেজ দাম তিন কোটি পঁচিশ লাখ টাকা। পছন্দ হলে মালিক কিছুটা কমাতে পারে। আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্ট। দুই নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর পশ্চিম পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে। এখানে জমির পরিমাণ কাগজে চার দশমিক পাঁচ শূন্য কাঠা, সরজমিন আছে চার কাঠার একটু বেশি বা কম হইতে পারে। জমির দৈর্ঘ্যে আশি ফিট, প্রস্থে রয়েছে ছত্রিশ ফিট। কর্নার একটি জায়গা দেখতে পাচ্ছেন। ষোলো ফিট বাই দশ ফিট রাস্তার সঙ্গে দক্ষিণ পশ্চিমমুখী কর্নার টিনসেট বাড়ি। এখানে আপনি রাজউকের বা সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। এই বাড়িতে ওয়াসা, বিদ্যুৎ এবং তিন ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। আর এই অবস্থায় এই বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে তিরিশ হাজার টাকা। তো জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম দুই কোটি ষাট লক্ষ টাকা। পছন্দ হলে মালিক কিছুটা কমাতে পারে। আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত property seller অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। চলে আসছি আমাদের তালিকা থাকা তিন নম্বর প্রজেক্ট। তিন নম্বর প্রজেক্টটা অত্যন্ত সুন্দর। এই সামনেই যে দুতলা বাড়ি দেখতে পাচ্ছেন, টিন সেট বাড়ি, এই বাড়িটাই বিক্রি করা হবে। তো তিন নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে, পায়ে হাঁটার পাঁচ মিনিটের দূরত্ব। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এখানে জমির পরিমাণ তিন কাঠা, দক্ষিণমুখী প্লট, পঁচিশ ফিট বাই বারো ফিট রাস্তার সঙ্গে দক্ষিণ পশ্চিমমুখী কর্নার টিনসেট বাড়ি। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে মার্কেট সহ সাতটা আটতলা বিল্ডিং করতে পারবেন। আর এই বাড়িতে ওয়াসা, বিদ্যুৎ এবং চার ডবল গ্যাস সংযোগ রয়েছে। আর বর্তমানে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে সত্তর হাজার টাকা। দর্শক মণ্ডলী, জমি সহ এ বাড়িটির প্যাকেজ দাম দুই কোটি চল্লিশ লক্ষ টাকা। পছন্দ হলে মালিক কিছুটা সম্মান করতে পারে।
এবার থাকছে আমাদের তালিকায় থাকা চার নাম্বার প্রজেক্ট। চার নাম্বার প্রজেক্ট অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকে একটি শাখা রাস্তা যাবে বারো ফিট। এই বারো ফিট রাস্তার সামনেই এই জায়গাটি অবস্থিত। এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, বারো ফিটের রাস্তা। এই বারো ফিটের রাস্তার মাথায় আমাদের আজকের প্লটটি দুই দশমিক পাঁচ শূন্য কাঠার একটি প্লট। এখানে আপনি রাজউকের প্ল্যান নিয়ে ছয় থেকে সাততলা সুন্দর বাড়ি করতে পারবেন। এখনও যদি আপনি দশ থেকে বারো লাখ টাকা খরচ করে টিন সেট রুম করেন, সাথে সাথে ভাড়া হয়ে যাবে এবং এখান থেকে ভাড়া পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আর সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রি করা হবে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে। তো এই প্লটটির জায়গার পরিমাণ দুই দশমিক পাঁচ শূন্য কাঠা আর এটার প্যাকেজ দাম এক কোটি পঁচিশ লক্ষ টাকা। সম্মানিত দর্শক, আজকে যে চারটি প্রজেক্ট দেখালাম, এই প্রজেক্টের মধ্যে আপনারা যদি আরও কোনো প্রশ্ন জানা থাকে, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে। আর ইমার্জেন্সি প্রয়োজন হলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করার সময় আপনি যে প্রজেক্ট নিয়ে প্রশ্ন করতে চান সেই প্রজেক্টের ভিডিও দিয়ে সেই প্রজেক্ট নাম্বারটা উল্লেখ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।